মোটিভেশনাল গল্প, না পাওয়া জিনিস। একবার দুই বন্ধু মজা করার জন্য তিনটি ছাগলের উপর এক, দুই এবং চার লিখে একটি কলেজ ক্যাম্পাসে ছেড়ে দিল। পরের দিন কলেজ কর্তৃপক্ষ দেখল তাদের কলেজ ক্যাম্পাসে তিনটা ছাগল ঘুরছে। সিকিউরিটি গিয়ে ওই তিনটি ছাগল ধরে আনলো। তারা ছাগল তিনটি ধরার পর দেখল ছাগলের উপর এক নম্বর, দুই নম্বর এবং চার নম্বর লেখা আছে। সুতরাং তারা এটা অনুমান করলো যে এখনও তিন নম্বর ছাগলটা ধরা বাকি আছে। তারা সবাই মিলে তন্ন তন্ন করে খুঁজেও তিন নম্বর ছাগলটি খুঁজে পেল না। পাবেই বা কী করে, কারণ তিন নম্বর ছাগল তো ছিলই না। আমরাও জীবনে অনেক সময় এই একই রকম ভুল করি। যে জিনিসটা আমরা পাবো না বা যার কোনো অস্তিত্বই নেই, সেটাকেই অনেক সময় পাওয়ার চেষ্টা করি। ধরুন আপনি বুড়ো হয়ে গেছেন আর তখন ভাবছেন ছেলেবেলাটা কতই না ভালো ছিল, যদি ফিরে পেতাম, এবং দুঃখী হচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।